মৃত্যু এক নিষ্ঠুর বাস্তবতা মায়া ভোরে জগতের ব্যস্ততায় যখন আমরা হঠাৎ এসে মৃত্যু থেকে আপনি কি দিতে পারেন আবার ঘরে আসতে পারবেন, রাতে যখন আপনি ঘুমোতে চান তখন আপনি কি নিশ্চিত থাকেন যে আপনি সকালে জেগে উঠবেন আপনি যখন কোনো গাড়িতে চড়েন তখন কি নিশ্চয়তা দিতে পারেন যে আপনি নিরাপদে গাড়ি থেকে নামতে পারবেন আমার ভাই একটু চিন্তা করলে আপনি বুঝতে পারবেন জন্মের পর থেকেই আমাদের মাথার উপর ঝুলে আছে মৃত্যুর তলোয়ার এজন্য এক অঘোষিত মৃত্যুদণ্ড যে কোনো মুহূর্তেই যা কার্যকর হতে পারে আপনি আল্লাহর পথের প্রথিক্ষণ যখনই মৃত্যু আসুক আপনার আর ভয় নেই চারপাশে একটু নজর বুলিয়ে দেখুন না কত মানুষ ফসল বুনেছে কিন্তু ঘরে তোলার আগেই এসে গেছে অনন্তের ডাক কত মানুষ শখের বাড়ি নির্মাণ করেছে কিন্তু নতুন ভবনে ওঠার আগেই বেজে গেছে তার বিদায় ঘন্টা কত ছাত্র ক্লাসে ভর্তি হয়েছে কিন্তু বছর শেষ হবার আগেই খালি হয়ে গেছে কত সিট কত দুধের শিশুর শয্যা রচিত হয়েছে মাটির আধারে কত দুরন্ত কিশোর জীবনের মায়া কাটিয়ে চলে গেছে অন্ধকার কবরে প্রিয় ভাই এই মুহূর্তে যদি আপনার মৃত্যু চলে আসে আপনার কি হবে আপনি কি মৃত্যুর জন্য প্রস্তুত আপনি কি কবরের সোয়াল জবাবের জন্য প্রস্তুত আপনি কি আল্লাহর সঙ্গে মোলাকাতের জন্য প্রস্তুত আপনার সব সালাদ কি আদায় করা আছে আপনার কোনো রোজার কাজা কি বাকি আছে আপনি কি আপনার গুনাগুলোর জন্য তাওবা করে নিয়েছেন প্রিয় ভাই আপনার যদি মনে হয় আপনি এই মুহূর্তে মৃত্যুর জন্য প্রস্তুত না তবে আপনাকে নিজের অবস্থা পরিবর্তনের উদ্যোগ নিতে হবে এবং তা এখনই এই মুহূর্তেই প্রিয় ভাই বোন সাবধান আগামীকাল তাওবা করব বলে নিজেকে ধোকা দেবেন না আগামীকালের সূর্যোদয় দেখার সুযোগ হয়তো আপনার হবে না বিগত এক ঘন্টায় যারা মারা গেছে অবচেতন মনে তারাও ভাবত তারা কখনো মরবে না অনেক অবুজ ভাই আছেন যারা তাওবার আশায় গুনাহ করেন না রজবিল্লাহমিনিক প্রিয় ভাই এই গুনাহের অবস্থায় তো এসে যেতে পারে মৃত্যুর ডাক আপনি কিভাবে তাওবার আশায় গুনাহ করতে পারেন এর চেয়ে বড় মূর্খতা এর চেয়ে বড় বোকামি আর কি হতে পারে কত দুর্ভাগা নাইট ক্লাবের আনন্দ রাতে ভুলে পড়েছে মৃত্যুর কোলে কত হতভাগা রাতে কানে হেডফোন চাপিয়ে গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছে কিন্তু আর জেগে উঠতে পারেনি পর্ন সাইটে অশ্লীলতার জোয়ারে ভাসতে ভাসতে আজরাইলের থাবায় কুপকাত হয়েছে কত অভাগা গুনা করতে গিয়ে কি আপনার মনে পড়ে না আপনার মাথার উপর ঝুলে আছে মৃত্যুর ধারালো তলোয়ার আমার ভাই যৌবনের রঙিন সময়গুলো যেন